প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব বিদ্যালয় থেকে একটা ট্রান্সফার সার্টিফিকেট পাওয়ার জন্য কি কি বিষয় উল্লেখ করতে হবে বা কীভাবে লিখতে হয়। এবং ভিডিওর মধ্যে বলে দিচ্ছি আমি এই আবেদনটুকু আপনি পাওয়ার জন্য বা পিডিএফ আকারে পেতে হলে কোথায় পাবেন, কিভাবে পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি উপকৃত হবেন। প্রথমে দেখো, আমরা একটি বিদ্যালয় থেকে অন্য বিদ্যালয়ে যখন ভর্তি হতে যাই তখন আমাদের একটা ট্রান্সফার সার্টিফিকেটের প্রয়োজন হয়। তো এই ট্রান্সফার সার্টিফিকেটের জন্য কীভাবে আবেদন করতে হয়, প্রথমে লিখতে হবে আপনি যে বিদ্যালয়ে পড়ছেন বা যে বিদ্যালয় থেকে এই ট্রান্সফার সার্টিফিকেটটা পাওয়ার জন্য আবেদন করবেন সেটা হচ্ছে প্রথমে লিখবেন মাননীয় প্রধান শিক্ষক মহোদয়। দ্বিতীয় হচ্ছে বিদ্যালয়ের নাম। বিদ্যালয়ের নাম অর্থাৎ যে বিদ্যালয়তে আপনি আবেদন করবেন সেই বিদ্যালয়ের নামটা উল্লেখ করবেন এবং নিচে লিখবেন বিদ্যালয়ের ঠিকানা, অর্থাৎ ওই বিদ্যালয়ের ঠিকানাটা লিখবেন। তারপরে বিষয় লিখবেন স্কুল ত্যাগের সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদন। এখানে উল্লেখ করবেন স্কুল ত্যাগের সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদন। তারপরে সম্মান আকারে লিখবেন মহাশয়, সবিনয় বিনীত নিবেদন এই যে আমি এই যে স্টার দেওয়ার জায়গায় সেই জায়গায় যে স্টুডেন্ট তার TC নেওয়ার জন্য আবেদন করবে সেই স্টুডেন্টের নাম অর্থাৎ সেই ছাত্র বা ছাত্রীর নাম হবে এখানে আপনার বিদ্যালয় থেকে বিগত ড্যাশ শিক্ষাবর্ষের ড্যাশ শ্রেণীর উত্তীর্ণ একজন ছাত্র। অর্থাৎ প্রথমে বিগত এখানে সালটা হবে শিক্ষাবর্ষের ড্যাশ শ্রেণী, এই স্টারের জায়গায় হবে আপনি কোন শ্রেণীতে অর্থাৎ ওই ছাত্র বা ছাত্রী কোন শ্রেণী থেকে উত্তীর্ণ হয়েছে সেই শ্রেণীটা উল্লেখ করবেন এখানে। একজন ছাত্র বা ছাত্রী, মহাশয় আমি আমার পরবর্তী পড়াশোনা পরবর্তী পড়াশোনা অন্য বিদ্যালয় থেকে করতে চাই, এজন্য আমার স্কুল ত্যাগের অর্থাৎ এজন্য আমার স্কুল ত্যাগের সার্টিফিকেট প্রয়োজন। তারপর লিখবেন মহাশয়ের নিকট আমার আবেদন যে আপনি আমাকে উক্ত সার্টিফিকেট দিয়ে সাহায্য করিবেন। এর মধ্যে আমরা এই স্কুল ত্যাগের সার্টিফিকেট পাওয়ার জন্য মূল বিষয়বস্তু তুলে ধরলাম। নিচে আমরা একটু অনুরোধ করব, অতএব মহাশয় আপনি আমার আবেদন গ্রহণ করে উক্ত সার্টিফিকেট দিয়ে সাহায্য করিবেন। এতটুকু লেখার পরে নিচে আপনার প্রিয় ছাত্র বা ছাত্রী লিখে যে ছাত্র বা ছাত্রী তার TC বা ট্রান্সফার সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদন করছে সেই ছাত্র বা ছাত্রীর স্বাক্ষর হবে, অর্থাৎ নাম লিখবে, শ্রেণী, রোল নম্বর, প্রয়োজনে অন্য কিছু লিখতে পারে এবং অন্যদিকে তারিখটা উল্লেখ করে দিয়ে দিতে পারে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে বুঝতে পারলেন কিভাবে একটি ট্রান্সফার সার্টিফিকেট তোলার জন্য আবেদন করতে হয়। যদি কারোর এই আবেদনটুকু পিডিএফ আকারে পেতে হয় তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে একটা মেসেজ করবেন, আমি সঙ্গে সঙ্গে দিয়ে দেব।